বাইরে তো প্রচণ্ড গরম, আর প্রচণ্ড গরমে তো আমাদের ঠান্ডা ঠান্ডা জিনিসই খেতে সবথেকে বেশি ভালো লাগে। তাই মেয়ে বলল স্কুল থেকে এসে, মা ঠান্ডা ঠান্ডা কিছু একটা বানিয়ে দাও। তাই একটু ভেবে নিয়েই চটপট বানিয়ে নিলাম একটা কাস্টার্ড, ফ্রুট কাস্টার্ড। একটা মিষ্টি আইটেম, আর খেতেও বেশ তো ভালোই লাগে। তাই জন্য সমস্ত ঘরে ফ্রুটসও ছিল, তাই ফ্রুটস দিয়েই আজকের কাস্টার্ডটা বানিয়ে নিয়েছি। আর কী করে বানালাম সেটাই তোমাদের সাথে চলো শেয়ার করি। গ্যাসের মধ্যে একটা কড়াই বসিয়ে দিয়েছি, আর তার মধ্যে দিয়ে দিচ্ছি হাফ লিটার দুধ। এখানে ফুল ক্রিমওয়ালা দুধ আমি ব্যবহার করেছি। দুধটাকে একটু গরম করে নিচ্ছি। দুধটা এখন হালকা একটু গরম হয়ে গেছে। একটা বাটির মধ্যে আমি কিছুটা দুধ তুলে রাখছি। এই যে বাটি নিয়েছি, এর থেকে আমি কয়েক হাতা দুধ তুলে রাখবো। আর এটা কেন তুলে রেখেছি সেটাও তোমাদেরকে অবশ্যই জানাবো। আর বাকি দুধটাকে আরও একটু ফুটিয়ে আমি এখন জাল করে নিচ্ছি। একটু মাঝে মাঝে নেড়ে দেবো যাতে দুধটা তলায় কোনোভাবে না ধরে যায়। দুধটা ভালো মতো গরম করে নিয়েছি, আর এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ বাটি চিনি। তোমরা মিষ্টিটা যে যেরকম পছন্দ করো সেই অনুপাতে এখানে মিষ্টিটা অ্যাড করবে। ভালো করে চিনিটাকে একটু মিশিয়ে নিচ্ছি। এখানে হাফ বাটি চিনি মানে আমার এখানে বড় চামচের 3 চামচ মতন চিনি হয়েছে। যদি টেস্ট করে দেখো মিষ্টিটা একটু কম, তাহলে তোমরা আর একটু অ্যাড করে নিতে পারো। ততক্ষণ দুধটা চিনির সাথে আর একটু ফুটিয়ে নিচ্ছি। আর এদিকে যে দুধটা আমি আগে বাটিতে অল্প গরম অবস্থায় তুলে রেখেছিলাম, তার মধ্যে দিয়ে দিচ্ছি casterd powder. এখানে আমি বাটারস্কচ casterd powder ব্যবহার করেছি। 3 চামচ মতন casterd powder দিয়ে দিলাম। আর খুব ভালো করে এখন এটাকে আমি মিশিয়ে নিচ্ছি। যদি গরম দুধে এই কাস্টার্ড পাউডারটা দিয়ে মেশানো হয় তাহলে দুধের মধ্যে এটা লাম্পস থেকে যায়, তাই casterd powder অবশ্যই ঠান্ডা উষ্ণ গরম দুধের মধ্যে মেশাতে পারবে। দেখো খুব ভালো করে এটা মিশে গেছে, একটুও লাম্পস নেই। এদিকেও দুধটা আমি দেখো বেশ ভালো করে জাল করে নিয়েছি, তবে খুব বেশি ঘন করার দরকার নেই, একটু মোটামুটি জাল করে নিলে হবে। আর এখন যে কাস্টার্ড পাউডারটা আমি গুলে রেখেছি সেটা অল্প অল্প পরিমাণ এর মধ্যে দিতে থাকবো, আর হাতা দিয়ে অনবরত এটাকে নাড়াতে থাকবো, কারণ কাস্টার্ড পাউডারটা একটু গরম পেলেই সেটা তাড়াতাড়ি জমে যাবে, তাই এটা অনবরত নাড়াতে থাকতে হবে আর অল্প অল্প পরিমাণ দিতে হবে।
সম্পূর্ণটা মেশানো হয়ে গেছে আর আমি অনবরত এটাকে নাড়াতেই থাকছি। দেখো এখন কত ঘন হয়ে গেছে দুধটা। এটাকে আরও কিছুক্ষণ আমি গ্যাসের মধ্যে বসিয়ে আমি এটাকে একটু জাল করে নিচ্ছি। আর একটু ঘন আমাকে এটা বানাতে হবে কাস্টার্ড বানানোর জন্য। আর casterd powder দেওয়ার পর কিন্তু কন্টিনিউয়াস এরকম নাড়াতে হবে। এখন বেশ ঘন হয়ে গেছে, এটা ঠান্ডা হলে আরও একটু জমে যাবে, তাই এখন গ্যাস থেকে নামিয়ে নিচ্ছি। এখন একটা বাটির মধ্যে আমি এটাকে তুলে নিচ্ছি, যেটাতে আমি ফ্রিজে রেখে ঠান্ডা করব। আর সেই গরম অবস্থাতেই সেই বাটির মধ্যে আমি এটাকে তুলে রেডি করছি। কাস্টার্ডের মিশ্রণটা এখন একটা পাত্রে আমি ঢালা হয়ে গেল সম্পূর্ণ। এখন এটা নর্মাল টেম্পারেচারে একটু ঠান্ডা করে নেব। আর যতক্ষণ না এটা ঠান্ডা হচ্ছে ততক্ষণ কাস্টার্ডে দেওয়ার জন্য দেখো আমি এখানে যে ফ্রুটসগুলো নিয়ে নিয়েছি সেই ফ্রুটসগুলোকে আমি কেটে নেবো। এখানে নিয়েছি একটা বেদানা, জামরুল, কিছু গ্র্যাপস আর নিয়েছি কলা দুটো। এগুলোকে এখন আমি আমার পছন্দসই সাইজে কেটে নেবো। তোমরা তোমাদের পছন্দসই সাইজে কেটে নিতে পারো। কলাটা খোসা ছাড়িয়ে মাঝ বরাবর চিড়ে ছোট ছোট টুকরো করে আমি কেটে নিচ্ছি। কাস্টার্ডের ক্ষেত্রে সমস্ত ফ্রুটসগুলোই ছোট ছোট টুকরো করে কেটে নিলে খেতে তো বেশ ভালোই লাগে। আর তোমরা এখানে তোমাদের পছন্দসই যে কোনো ফ্রুটসই ব্যবহার করতে পারো। একটা কলা কাটা হয়ে গেছে, এখন অন্য কলাটাও আমি খোসা ছাড়িয়ে টুকরো করে নিচ্ছি। কলার টুকরোগুলো এখন আমার কেটে নেওয়া কমপ্লিট হয়ে গেছে। এখন আমি নেক্সট জামরুলটাকে ঠিক একইভাবে ছোট ছোট টুকরো করে কেটে নিচ্ছি। জামরুল তো কাটা কমপ্লিট হয়ে গেল এখন। আর এরপর কেটে নিচ্ছি আঙুরগুলো। আঙুরগুলোও আমি গোল গোল করে কেটে নিয়েছি। এর সাথে ব্ল্যাক কালার যে গ্র্যাপসগুলো আছে সেগুলো তোমরা দিতে পারো। আমি এখানে অনলি গ্রিন গ্র্যাপসগুলোই নিয়েছি। আর শেষে বেদানা আছে, বেদানাটাকেও আমি এখন কেটে নেবো। এইভাবে তোমরা তোমাদের পছন্দসই যে কোনো ফ্রুটসগুলোকেই এই কাস্টার্ড বানানোর জন্য দিতে পারো। সব রকম ফ্রুটস মেশানো থাকলে কাস্টার্ডটা খেতে বেশ মজা আসে। এখন আমি বেদানাটাকে ছাড়িয়ে নিচ্ছি। বেদানা সব ছাড়ানো হয়ে গেল, আর কিছুটা কিশমিশ ধুয়ে নিয়ে নিয়েছি। দেখো এখানে জামরুল, কলা, গ্র্যাপস, পোমেগ্রানেট, রেজিনস, সব রকম ফ্রুটসই রেডি হয়ে গেছে। আর এই যে দেখো কাস্টার্ডটাও ঠান্ডা হয়ে গেছে, এখন অনেকটাই ঘন হয়ে গেছে। উপর দিয়ে একের পর এক সমস্ত ফ্রুটসগুলোকে এখন দিয়ে দিচ্ছি। এই প্রচণ্ড গরমে এরকম যদি একটা কাস্টার্ড হয়, কার না খেতে ভালো লাগে। এখন দিয়ে দিচ্ছি গ্রেপসগুলোকে, আর এরপর দিয়ে দিচ্ছি কলার টুকরোগুলোকে। এখন ভালো করে একটা চামচ দিয়ে মিশিয়ে নিচ্ছি। মেশানো হয়ে গেছে। এর উপর দিয়ে দিয়ে দিচ্ছি একটু কিশমিশ, আর দিয়ে দিলাম বেদানাগুলোকে। উপরে লাস্টে বেদানাগুলো দিলে দেখতে বেশ সুন্দর লাগে, সাদার উপর লাল লাল, খুবই সুন্দর দেখতে হয়েছে। বন্ধুরা, এরমভাবে তোমরা কাস্টার্ড বানিয়ে নিতে পারো। এটাকে এখন আমি ঘন্টাখানেকের জন্য ফ্রিজে রেখে দিচ্ছি, ঠান্ডা ঠান্ডা পরিবেশন করবো বলে। এই প্রচণ্ড গরমে এইরকম যদি একটু কাস্টার্ড খাওয়া যায় তাহলে কিন্তু মন্দ হয় না। এরকম বানিয়ে রেখে দিলে বাড়িতে আসা হঠাৎ করে কোনো অতিথি এসে গেলে তাহলে তোমরা তাকে এটা সার্ভ করতে পারো। এখন আমি আবার একটু মিশিয়ে দিচ্ছি। 1 ঘন্টা পরে কাস্টার্ডটা এখন আমি সার্ভ করব বলে। দেখিয়ে নাও কতটা সুন্দর এটা ঘন হয়ে গেছে। আর যদি এটা ডিপ ফ্রিজে রাখো এটা আরও বেশি একটু ঘন হয়ে যাবে, তাহলে কিন্তু এটা আইসক্রিমের মতন অনেকটা মনেও হবে। আমি নর্মাল টেম্পারেচারে রেখেছিলাম, ডিপে রাখিনি। এখন এটাকে আমি সার্ভ করে দেবো। তোমরা যে বাটিতে সার্ভ করবে সেটা এরমভাবে তুলে নিতে পারো। রেডি হয়ে গেল আমার আজকের ফ্রুট কাস্টার্ড। এই গরমে যে কোনো দিন এরকম একটা কাস্টার্ড বানিয়ে নিতে পারো, খেতে কিন্তু দারুণ মজা আসে। বাচ্চা থেকে বড় সকলেরই খুব প্রিয় এই কাস্টার্ড। আজকের রেসিপিটি যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করতে ভুলো না। যখন যে রেসিপি আপলোড করব তার ইনস্ট্যান্ট নোটিফিকেশান পৌঁছে যাবে তোমাদের কাছে। আর ভালো লাগলে একটা লাইক, একটা কমেন্টস অবশ্যই করো। আর যদি নতুন বন্ধু হয়ে থাকো তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করে নিও। যখন যে রেসিপি আপলোড করব তার ইনস্ট্যান্ট নোটিফিকেশান পৌঁছে যাবে তোমাদের কাছে। উপর থেকে একটু আমি ক্ষীর ছড়িয়ে দিলাম, যেটা খেতে আরও মজা আসবে। আর লাইকের পাশাপাশি কমেন্ট শেয়ার করো। আজকে আসি বন্ধু, আবার দেখা হবে অন্য কোনো রেসিপি নিয়ে।